কিন্তু যদি কোনো ব্রাজিলিয়ান ক্লাব আসলে ফাইনাল অবধি চলে যায় কিংবা চ্যাম্পিয়নও হয়ে যায়, তাহলে আসলে অবাক হওয়ার মতন কিছু থাকবে না। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো ব্যাপারটা হচ্ছে এবার ক্লাব বিশ্বকাপের যে খেলাগুলো হচ্ছে এখানে কিন্তু ব্রাজিলিয়ান যে ক্লাবগুলো আছে তারা রীতিমতো উঠতেছে। মানে এই অবধি ষাটটা ম্যাচ খেলছে ব্রাজিলের চারটা ক্লাব, তার মধ্যে পাঁচটা ম্যাচ জয় পাইছে এবং দুইটা ম্যাচ করছে ড্র, তার মানে একটাও কিন্তু হার নাই। এর মধ্যে আবার ইউরোপিয়ান ক্লাব পিএসজি যারা কিনা এবার চ্যাম্পিয়ন্স লিগ জিতছে তাদেরকে হারায় দিছে একদল, আবার যারা কনফারেন্স লিগ দিচ্ছে চেলসি তাদেরকে আবার গতকাল রাত্রে হারায় দিছে আর এক দল। মানে বুঝতেছেন ইউরোপের টপ ক্লাবগুলো ব্রাজিলিয়ান ক্লাবগুলোর কাছে যেন পাত্তাই পাচ্ছে না। তো এখন আসলে প্রশ্নটা হচ্ছে ইউরোপিয়ান ক্লাবগুলোর থেকে তাহলে কি ব্রাজিলিয়ান ক্লাবগুলো শক্তিমত্তার দিক থেকে অনেক এগিয়ে? এই ব্যাপারটা আসলে ডিটেলসে ডিসক্রাইব করার মতো তেমন কিছু নাই, এইটা আসলে আপনারা একটু যদি চিন্তা করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবার যেখানে খেলা হচ্ছে ক্লাব বিশ্বকাপের, এইখানের কন্ডিশনের সাথে আসলে ইউরোপিয়ান ক্লাবগুলো এখনো পর্যন্ত মানিয়ে নিতে পারে নাই। অপরদিকে ল্যাতিন আমেরিকার ক্লাবগুলো কিন্তু এই আবহাওয়ার সাথেই খেলে আসলে অভ্যস্ত, এই কারণে আসলে ব্রাজিলিয়ান ক্লাবগুলো আসলে ইউরোপিয়ান ক্লাবদের সাথে ভালো পারফরমেন্স করতেছে। এর মানে এই না যে ব্রাজিলিয়ান ক্লাবগুলোর আসলে ক্ষমতা নাই ইউরোপিয়ান ক্লাবগুলোকে এভাবে হারায় দেওয়ার, ক্ষমতা অবশ্যই আছে, কিন্তু কন্ডিশনের যে সুবিধাটা সেইটা কিন্তু ব্রাজিলিয়ান ক্লাবগুলো খুব ভালোভাবেই পাচ্ছে। এবং শুধুমাত্র ব্রাজিলিয়ান ক্লাব না, যারা আসলে এই কন্ডিশনের সাথে খেলে অভ্যস্ত, যারা আসলে গরমের মধ্যে খেলে অভ্যস্ত, তারা সবাই কিন্তু এই সুবিধাটা পাচ্ছে। তার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু রিয়াল মাদ্রিদ এবং আল হিলাল ম্যাচেই আমরা পেয়ে গেছি। ওই ম্যাচে আল হিলাল কিন্তু রিয়াল মাদ্রিদকে এক এক গোলে আটকে দেয়। সো রিয়াল মাদ্রিদকে কিন্তু সহজে আল হিলালের আটকে দেওয়ার কথা ছিল না, কিন্তু এই কন্ডিশনের কারণে আসলে আল হিলালের সাথে রিয়াল মাদ্রিদও কিন্তু হোঁচট খায়। এদিকে আবার আর এক ইউরোপিয়ান ক্লাব বায়ার্ন মিউনিখ প্রথম ম্যাচে দশ শূন্য গোলে জয় পাইলেও বোকা জুনিয়র্স মানে আর্জেন্টাইন ক্লাবের কাছে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়েছে, একেবারে শেষ সময়ের গোলে কিন্তু তারা জয় পাইছে। মানে এইখানে তারা জয় পাইলেও তাদেরও কিন্তু ঘাম ঝরাইতে হয়েছে। মানে মোট কথা ইউরোপিয়ান ক্লাবগুলোর এগেনস্টে আমেরিকান ক্লাবগুলো ভালো পারফরমেন্স করার মূল যে কারণ সেটা হচ্ছে এখানকার আবহাওয়া, যেটার সাথে আসলে আমেরিকান ক্লাবগুলা খুব ভালোভাবে আসলে মানায় নিতে পারছে, যেইটা কিনা আসলে ইউরোপিয়ান ক্লাবগুলো এখনো অবধি মানায় নিতে পারেনি। এখন কথা হচ্ছে তাহলে কি ইউরোপিয়ান ক্লাবগুলো ক্লাব বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাবে, এই আমেরিকান ক্লাবগুলাই আসলে উপরের দিকে যাবে, লাইক সেমিফাইনাল ফাইনাল? না, আসলে ব্যাপারটা এরকম ঘটার সম্ভাবনাও খুব বেশি নাই, কারণ আমেরিকান ক্লাবগুলো এখন ভালো করলেও ইউরোপিয়ান ক্লাবগুলো যখন দু একটা ম্যাচ যাওয়ার পরে এই কন্ডিশনের সাথে মানায় নিবে, তখন আসলে তাদের যে ন্যাচারাল পারফরমেন্সটা সেটা আসলে বেরোয় আসবে। তখন আসলে হয়তোবা রিয়াল মাদ্রিদ কিংবা পিএসজি এই দুইটা দল আছে, এদের মধ্যেই আসলে ফাইট হবে, তারাই হয়তোবা ফাইনালে গিয়ে যে কোনো একটা টিম আসলে চ্যাম্পিয়ন হবে। কিন্তু যদি কোনো ব্রাজিলিয়ান ক্লাব আসলে ফাইনাল অবধি চলে যায় কিংবা চ্যাম্পিয়নও হয়ে যায়, তাহলে আসলে অবাক হওয়ার মতন কিছু থাকবে না, কারণ এই কন্ডিশনের সাথে তারা যে অ্যাডভান্টেজটা পাবে এইটা আসলে ফাইনাল পর্যন্ত তাদেরকে নিয়ে যাইতেও পারে। আশা করি আসলে ব্যাপারগুলো সবাইকে বোঝায় বলতে পারছি। আর আজকে ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।